আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, এই ব্যক্তি যেরকম তার বাহনটা খুঁজে পাওয়ার পরে এত বেশি খুশি হয়ে গেল, কি বলতেছে সে জানে না। জানো উম্মত, আমার আল্লাহকে যখন অনেক দিন পর কোন বান্দা যখন একবার আল্লাহ বলে ডাক দেয়, লাল্লাহু আফরাহু মিন হাদাল আবদি, এই বাহন পেয়ে একজন ব্যক্তি যত খুশি হয় এর চাইতে কোটি কোটি গুণ বেশি খুশি হন আমার আল্লাহ। এত বেশি আল্লাহ তাআলা। এজন্যই তো সুন্দর একটা কবিতা আছে, শের আছে, তেরে সেওয়া মাবুদ হাকিকি কোই নেহি হে কোই নেহি, তেরে সেওয়া মৌজুদ হাকিকি কোই নেহি হে কোই নেহি, তেরে সিওয়া মাশুক হাকিকি কোই নেহি হে কোই নেহি, তেরে সিওয়া মসজুদ হাকিকি কোই নেহি হে কোই নেহি। यादों में तेरे सबको भुला दो, कोई ना मुझको याद रहे। यादों में तेरे सबको भुला दो, कोई ना मुझको याद रहे। सब खुशियों को आग लगा दो, खाना दिला बाद रहे। अब तो रहे बस तादो में आखिर विर्द ज़बा ऐ मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কবিতার মধ্যে কবি বলেন, তেরে সেওয়া মাবুদ হাকিকি, ওগো আল্লাহ তুমি ছাড়া আসল রব আর কে আছে। তেরে সেওয়া মাশুকে হাকিকি, তুমি ছাড়া মূল প্রেমাস্পদ আর কে আছে। ইয়াদো মে তেরে সবকো ভুলা দো, তোমাকে স্মরণ রাখতে যে পৃথিবীর সব ভুলে যাব আমি। ইয়াদো মে তেরে সবকো ভুলা দো, তোমার ইয়াদে আমি পৃথিবীর সবাইকে ভুলে যাব। ওই না মুঝকো ইয়াদে রাহে, কিচ্ছু যায় আসে না, পৃথিবীর কেউ আমার কথা মনে রাখলো না। সব খুশি ও কো আগ লাগা দো, কবি বলতেছেন পৃথিবীর সমস্ত আনন্দ আগুন দিয়ে পুড়ে দিব।
এতে আমার কিচ্ছু যায় আসে না। খানায় দিল আবাদের আগে, যেই দিলে তুমি আল্লাহ থাকো কেবল ওই দিলটাই আমি আবাদ করব। আব তো রাহে বাস তাদমে আখির, কবি বলতেছে যদি সব খুশি শেষ করে দেই, যদি পৃথিবীর সব মানুষকে ভুলে যাই, তাহলে তো আর কিছুই থাকলো না। বাস উইরদে জবানের মধ্যে শুধু থাকলো আই মেরে ইলাহ, আমার আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এখন আমার সিদ্ধান্ত হবে আমি আমার সন্তানকে দিন শেখাবো কিনা, এটা সিদ্ধান্ত আমার। দেখেন, আমরা অনেকে মনে করি যে হুজুর আমি এত উচ্চ ফ্যামিলির একটা মানুষ, আমার ছেলেকে মাদ্রাসায় কষ্ট করে পড়াবো। আপনি ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, কোনো আফসোস নাই। অবশ্যই ডাক্তার আমাদের দরকার, অবশ্যই ইঞ্জিনিয়ার আমাদের দরকার, সমাজের প্রত্যেকটা শ্রেণীর মানুষ আমাদের দরকার। তবে প্রতিটা শ্রেণীর মানুষের মুখেই যেন কালিমা থাকে, প্রতিটা শ্রেণীর মানুষের মুখেই যেন কোরআন থাকে। আপনার ছেলে ডাক্তারি করুক, কিন্তু সে কাজ শুরুর আগে বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করুক, আল্লাহ তাআলা তার চিকিৎসার মধ্যে বরকত দিবেন। এই ডাক্তারের কাছে যেই রোগী যাবেন, ওই রোগীকে আল্লাহ তাআলা এই উসিলায় মাফ করে দিবেন। সব শ্রেণীর মানুষ থাকবে, কিন্তু সব শ্রেণীর মানুষ নির্বিশেষে সকলের মুখের মধ্যেই আল্লাহ, আল্লাহর জিকির থাকবে। এটা হচ্ছে মূল টার্গেট। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেনিফিট বলে দিলেন যে একটা নেককার সন্তান যদি আল্লাহর থেকে মঞ্জুর করাতে পারো, তাহলে তুমি চলে যাবে কবরের মধ্যে, কিন্তু এদিক দিয়ে তোমার আমলের সওয়াব প্রতিদিন জমা হতে থাকে। এই সন্তান বড় হয়ে যতজনকে আবার পড়াবে, কিয়ামত পর্যন্ত আলিফ পড়ার সঙ্গে সঙ্গে 10টা করে নেক আমল আপনার আমল নামায় চলে যাবে। যেমন উদাহরণস্বরূপ মনে করেন, আপনি আপনার সন্তানটাকে দিন শিখিয়ে গেলেন, এবার আপনি তো চলে গেলেন, সে বড় হয়ে যখন একজন শিক্ষক হলো মাদ্রাসার কিংবা বাহিরে, সে এবার ছাত্রদেরকে পড়াচ্ছে, সে যখন কোরআন শেখাচ্ছে, প্রত্যেকটা হরফের এই যে 10টা করে নেকি, 1000 ছাত্র যদি তার থাকে, 1000 ছাত্র যখন মক্তবের মধ্যে একসাথে আলিফ বলতেছে, তো এরকম 10 করে নেকির 1000 প্যাকেজ অটোমেটিক আপনার আমল নামার মধ্যে চলে যাচ্ছে। আজকাল তো দুনিয়া কত আধুনিক হয়েছে, ফ্রি এমবিও আসে না। আজকে যদি বলা হয় সকলকে 10 জিবি করে ফ্রি দেওয়া হবে, শুধু এখানে একটা লাইক দিলে, যাদের এমবি নাই তারা তো নামাজ পড়ে হলেও আগে এটা কমপ্লিট করবে। কিন্তু এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিচ্ছেন যে তোমার কোনো কাজ নাই, তুমি তো কবরে শুয়ে আছো, শুধুমাত্র একটা সন্তানকে লাইনে রেখে যাও, প্রতিদিন এরকম ফ্রি অফার তোমার নামে চলে যাবে। ও আলিফ পড়বে 10, ও বা পড়বে 10, ও বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে, তো আল্লাহ তাআলা তোমার কবরের আযাবই মাফ করে দেবে। সূরাতুল ইখলাস ছোট্ট একটা সূরা, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পড়লাম, 10 পারা কোরআন পড়ার সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন।
তিনবার পড়বেন তো এক খতম কোরআন পড়ার সওয়াব। অনেকে বলে কোরআন তো আমি পড়তে পারি না, খতম দিব কিভাবে? আস্তে আস্তে শিখেন আর নিয়ত করে তিনবার করে পড়েন, অটোমেটিক এক খতম কোরআন পড়ার সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দেবেন। একটা জিনিস আমরা খুব ভালো করে মনে রাখবো, দুর্বল সন্তানের প্রতি বাবা মার নেক দৃষ্টি বেশি থাকে। যেই ছেলেটা একটু চলাফেরায় বেশ কম, কথা বলায় বেশ কম, দেখবেন বাবা ওর প্রতি নজর বেশি রাখে, স্কুলের সাথে বসে থাকে। কেন? যে না জানি ও কোন কথা বলে আর শিক্ষক মাইন্ড করে, তাই ওকে সময় দেয় বেশি। আল্লাহ তাআলাও এমন যে যেই বান্দাগুলো আমাকে চেনে না, নতুন চেনে, মাত্র এই দিনে এসেছে, ওদের প্রতি আল্লাহ খেয়াল রাখেন। একবার ডাক দিলে একটা প্রশিক্ষিত মানুষ 10 বার ডাক দিলে আল্লাহ তাআলা যতটা খুশি হন, যে বলতে পারে না, যে আল্লাহর কাছে আবদার করতে জানে না, ও যখন একবার ডাক দেয় আল্লাহ আরো বেশি খুশি হন। এজন্য আগেও আমরা হাদিস শুনেছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো বান্দা যখন অনেক দিন পরে আল্লাহকে একবার আল্লাহ বলে, 10 বছর 20 বছর নামাজ পড়ে না, কেউ তারে কোনোভাবে পরিবর্তন করতে পারে না, কিন্তু কোনো কারণে সে একবার আল্লাহ বলেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মরুভূমিতে একজন ব্যক্তি সফর করলে, লম্বা সফর, তার বাহনটা হঠাৎ করে হারিয়ে গেল, খাবার দাবার সবকিছু তার শেষ, সে মোটামুটি নিশ্চিত যে আমার এখানেই চলে যেতে হবে। এরপর সে একটু বিশ্রাম নিল আর ঘুম থেকে জেগে দেখলো তার বাহনটা আবার তার সামনে উপস্থিত, খাবার পোশাক সবকিছু দিয়ে। এই লোকটা কেমন খুশি হয়! আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলতেছেন যে এই বান্দা খুশি হয়ে আল্লাহকে বলে, আল্লাহ আমি আপনার রব আর আপনি আমার গোলাম। খুশি। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলতেছে যে খুশি এবং আনন্দে সে যে কি বলতেছে জানে না, আনন্দে বলতেছে আল্লাহ আমি আপনার রব আর আপনি আমার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, এই ব্যক্তি যেরকম তার বাহনটা খুঁজে পাওয়ার পরে এত বেশি খুশি হয়ে গেল, কি বলতেছে সে জানে না। জানো উম্মত, আমার আল্লাহকে যখন অনেক দিন পর কোন বান্দা যখন একবার আল্লাহ বলে ডাক দেয়, লাল্লাহু আফরাহু মিন হাদাল আবদি, এই বাহন পেয়ে একজন ব্যক্তি যত খুশি হয় এর চাইতে কোটি কোটি গুণ বেশি খুশি হন আমার আল্লাহ। এত বেশি আল্লাহ তাআলা। এজন্যই তো সুন্দর একটা কবিতা আছে, শের আছে, তেরে সেওয়া মাবুদ হাকিকি কোই নেহি হে কোই নেহি, তেরে সেওয়া মৌজুদ হাকিকি কোই নেহি হে কোই নেহি, তেরে সিওয়া মাশুক হাকিকি কোই নেহি হে কোই নেহি, তেরে সিওয়া মসজুদ হাকিকি কোই নেহি হে কোই নেহি, यादों में तेरे सबको भुला दो, कोई ना मुझको याद रहे। यादों में तेरे सबको भुला दो, कोई ना मुझको याद रहे। सब खुशियों को आग लगा दो, खानाए दिल आबाद रहे। अब तो रहे बस तादो में आखिर विर्द ज़बा ऐ मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কবিতার মধ্যে কবি বলেন, তেরে সেওয়া মাবুদ হাকিকি, ওগো আল্লাহ তুমি ছাড়া আসল রব আর কে আছে? তেরে সেওয়া মাশুকে হাকিকি, তুমি ছাড়া মূল প্রেমাস্পদ আর কে আছে? ইয়াদো মে তেরে সবকো ভুলা দো, তোমাকে স্মরণ রাখতে যে পৃথিবীর সব ভুলে যাব আমি। ইয়াদো মে তেরে সবকো ভুলা দো, তোমার ইয়াদে আমি পৃথিবীর সবাইকে ভুলে যাব। ওই না মুঝকো ইয়াদে রাহে, কিচ্ছু যায় আসে না, পৃথিবীর কেউ আমার কথা মনে রাখলো না। সব খুশি ও কো আগ লাগা দো, কবি বলতেছেন পৃথিবীর সমস্ত আনন্দ আগুন দিয়ে পুড়ে দিব, এতে আমার কিচ্ছু যায় আসে না। খানায় দিল আবাদ রাগে, যেই দিলে তুমি আল্লাহ থাকো কেবল ওই দিলটাই আমি আবাদ করব। আব তো রাহে বাস তাদমে আখির, কবি বলতেছে যদি সব খুশি শেষ করে দেই, যদি পৃথিবীর সব মানুষকে ভুলে যাই, তাহলে তো আর কিছুই থাকলো না। বাস উইরদে জবা, জবানের মধ্যে শুধু থাকলো আই মেরে ইলাহ, আমার আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাই আসুন সন্তান চাওয়ার ক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে আমরা নেক সন্তান চাই, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি নেক সন্তানের জন্য দোয়া করি। সন্তানের আওসাফগুলো কি কি হবে সেটা আল্লাহ তাআলা সূরা মারিয়ামের মধ্যে প্রায় 7-8টা গুণের কথা বলেছেন। ইনশাআল্লাহ আগামী সপ্তাহে সেই গুণগুলোর কথা আমরা সিরিয়াল বাই বলবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে, যাদের সন্তান আছে তাদের সকল সন্তানদেরকে নেক সন্তান হিসেবে কবুল।